সামনে এই যে গাছটি দেখা যাচ্ছে, এই গাছটির নাম উইলো, ইংলিশ উইলো। অসাধারণ সুন্দর দেখতে, সবুজ, সবে পাতা বেরোচ্ছে, সাথে ফুল, ফুলের কুঁড়ি দেখা যাচ্ছে, কিন্তু ফুল খুব একটা হয় না। তো অসাধারণ সুন্দর গাছ এই উইলো। এই উইলো গাছকে চীনে বিচ্ছেদের প্রতীক বলে। দেখলে পরে মন খারাপ হয়ে যাওয়া বা খুব শান্ত, সেই রকম ধরনের একটা ব্যাপার আছে। পাশ্চাত্যে এটার সাথে দুঃখের একটা সম্পর্ক বিভিন্ন গ্রন্থতে পাওয়া যায় বা বিভিন্ন গল্পে পাওয়া যায়, কিন্তু গাছটা অপূর্ব সুন্দর। কেন যে এর সাথে দুঃখ জড়িয়েছে জানি না, কিন্তু খুবই সুন্দর গাছ। একটুখানি বাইরে থেকে দেখব। এই জায়গাটা অতীব সুন্দর। এই নদীটার নাম হচ্ছে ক্রেডিট রিভার। এই নদীটা শান্ত এমনিতে, খুব একটা ডেপথ নেই, মাছ আছে, কিন্তু খুবই সুন্দর। আর তার পারে এই উইলো গাছ খুবই সুন্দর। এই জায়গাটা দেখলাম একটা কাশ্মীরের কথা মনে পড়ে। কাশ্মীরের যে ছবিগুলো দেখা যায়, তাতে একটা পাহাড়ি নদী, পাথরের মধ্যে দিয়ে চলেছে জল বয়ে, আর এরকম ধরনের উইলো গাছ প্রচুর আছে ওখানে।